পকোড়া বা চপ তো আমাদের কম বেশি সকলেরই খুব পছন্দের। আর এখন যেহেতু রমজান মাস চলছে আর সামনে আমাদের হোলি আসছে, তো রমজানেও যেমন ইফতারের জন্য রোজ সন্ধ্যার সময় এ সমস্ত বানানো হয়, আর আমাদের হোলিতেও কিন্তু খুব চলে। তো আজকে খুব কম উপকরণ দিয়ে এবং ঝটপট একটা চিকেন পকোড়া রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, খুব সহজে এবং কম খরচে ঝটপট এই চিকেন পকোড়া রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন পকোড়ার এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি অল্প একটু চিকেন। এটা কিন্তু পরিমাণে খুবই কম। আমার ঘরে যখন চিকেন এনেছিল সেখান থেকে 2 পিস ব্রেস্ট পিস আমি উঠিয়ে রেখেছিলাম, যেটা সলিড, আর কেউ তেমন একটা খেতে চায় না। এবার এই চিকেন পিসটাকে আমি সরাসরি দিয়ে দেবো মিক্সিং জারে। এই চিকেনের পিসগুলো কিন্তু একেবারেই সলিড, এতে কোনো হাড় নেই। তো এটাকে আমি 5 থেকে 6 সেকেন্ডের জন্য একটু ঘুরিয়ে নিয়েছি মিক্সিটাকে। খুব বেশি সময় ধরে ঘোরানো যাবে না, তাহলে কিন্তু এটা একেবারেই পেস্ট হয়ে যাবে। এরকম অল্প একটু ঘুরিয়ে নিলেই হবে। তো এবার একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এরপর এর ভেতরে দিয়ে দেবো কয়েকটি উপকরণ। তো এর ভেতরে দেওয়ার জন্য আমি কিছু ভেজিটেবল চপ করে নিয়েছি। এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর আর বিনস আছে, কিছুটা ধনেপাতা কুচিও আছে। তো আমি এখানে এই সমস্ত সবজি নিয়েছি, আপনাদের কাছে যেটাই থাকবে সেটাই নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি দুটো সেদ্ধ করা আলু। আলু দুটোকে আমি এখানে একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি, যেন এর ভেতর বড় আলুর টুকরো না থাকে। যতটা সম্ভব হাত দিয়ে ভেঙে দিতে হবে। চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। তো আমি এখানে হাত দিয়ে ভেঙেই দিয়ে দিলাম। এরপর কিছু মশলা দিয়ে দেবো। দিয়েছি হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার পাউডার, দিয়েছি হাফ চামচের মতো ধনে গুঁড়ো এবং হাফ চামচের মতো দিয়ে দিলাম গোলমরিচের পাউডার। স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে বাইন্ডিংয়ের জন্য দিয়েছি 2 চামচের মতো বেসন। এইবার এইসব উপকরণ একটা স্পুনের সাহায্যে একটু মিলিয়ে নেব। তবে সুবিধার অনুসারে আপনারা হাত দিয়েও মেলাতে পারেন। তো আমি একটু স্পুন দিয়ে মেলাচ্ছিলাম, এরপর খুব বেশি একটা সুবিধা মনে হলো না, যার কারণে আমি হাত দিয়েই এই সব উপকরণ ভালোভাবে মিলিয়ে নেব। আর মেলানোর সময় যদি হাতে আলুর বড় অংশ পড়ে থাকে তাহলে সেটাকে হাত দিয়ে একটু ম্যাশ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সব উপকরণগুলোকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার হাতটাকে পরিষ্কার করে নেব। আর এই পকোড়াগুলো ফ্রাই করার জন্য চুলোয় আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম। এরপর যে কোনো শেপে এই পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তা আমি একটু গোল করে তারপর চ্যাপটা করে শেপ দিয়ে নিয়েছি। এগুলোকে তেলের ভেতর ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু এর ভেতরে চিকেন আছে, সেজন্য চিকেনটা যাতে সেদ্ধ হয়ে যায় সে পর্যন্ত ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। তারপর সবগুলো পকোড়া দেওয়া হয়ে গেলে এপিট ওপিট লাল করে ভেজে তারপর তুলে নিতে হবে। বন্ধুরা, আজকে আমার এই খুব কম উপকরণ দিয়ে এবং কম চিকেন দিয়ে চিকেন পকোড়া রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল।
আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এই একইভাবে আমি প্রথম ব্যাচ ভেজে নিয়েছি, সেকেন্ড ব্যাচকেও ভেজে নেব। তো দেখুন সবগুলো পকোড়া আবারও দিয়ে দিচ্ছি এবং আবারও এপিট ওপিট লাল করে ভেজে তারপর তুলে নেব। আসছে হোলিতে নানা রকম পকোড়ার সাথে এই পকোড়া রেসিপিটিও কিন্তু রাখতে পারেন। আর যেহেতু এখন রমজান মাস চলছে, তো রমজানে রোজ সন্ধ্যায় ইফতারের জন্য এই রেসিপিটি ঝটপট করে তৈরি করে নেওয়া যেতে পারে। ঘরে যখন চিকেন আনে তখন যদি 2-1 পিস চিকেন এভাবে উঠিয়ে রাখা যায় তাহলে যে কোনো সময় কিন্তু এই রকম ছোটোখাটো রেসিপি তৈরি করে খাওয়া যেতে পারে। আর এর জন্য আলাদা করে বাজার থেকে এক্সট্রা চিকেন আনারও প্রয়োজন পড়ে না, ব্যাস মাত্র 2-1 পিস ঘরে থাকলে সেটা দিয়েই কিন্তু তখনকার মতো কাজটা চলে যায়। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।